নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের পর্বে থাকছে টমেটোর chutney recipe. একদম অনুষ্ঠান বাড়ির মতো টক ঝাল মিষ্টি tomato chutney recipe. তো চলো দেখে নেওয়া যাক আজকের এই টমেটোর chutney recipe. বন্ধুরা, সবার প্রথমে আমরা 500 গ্রাম tomato নিয়ে নিয়েছি। অবশ্যই করে পাকা tomato নিতে হবে tomato চাটনিটা তৈরি করার জন্য। এখানে আমি পাকা tomato ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। জলের মধ্যে প্রথমেই ধুয়ে নিতে হবে, তারপর ধুয়ে ছোটো ছোটো করে পিস করে কেটে নিলাম টমেটোটাকে। এবার চলে যাব রান্নায়। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা, অবশ্যই সর্ষের তেল দিয়ে চাটনিটা করবে। আর হাফ চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা তেলের মধ্যে দিয়ে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এবার একটু হালকা নেড়ে চেড়ে একটু মশলাটাকে ভেজে নেব। এখন কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট মতো ভেজে নেব। এবার টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার একটু লবণটা ভালো করে টমেটোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর এবার এটাকে ঢাকা দিয়ে দিতে হবে টমেটোটা সেদ্ধ হতে। লবণ দিয়ে ঢাকা দেব। চুলা রাসটাকে একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসলাম 5-6 মিনিট পর। তো দেখো, লবণ দেওয়ার জন্য টমেটোটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে। লবণ দিয়ে যদি চুলা রাসটা লো করে দিয়ে ঢাকা দিয়ে দেওয়া যায় তাহলে সুন্দরভাবে টমেটোটা গলে যায়। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে টমেটোটা মিশে যায়। তো দেখো, যতটা সেদ্ধ হয়েছে খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে 500 গ্রাম টমেটোর জন্য আমি 200 গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা কম বেশি করতে পারো। চিনিটা দেওয়ার পর কিন্তু টমেটোর চাটনিটা পাতলা হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নেব। ঢাকনাটা খুলে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এবার এর মধ্যে কয়েকটি জিনিস আমরা দেব। প্রথমে দিচ্ছি কিশমিশ। এখানে আমি এক মুঠো কিশমিশ ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো এক মুঠো কাজু বাদাম। কাজু বাদামটা আমি দু অর্ধেক করে দিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো, একটু নেড়ে চেড়েই দিয়ে দেবো এর মধ্যে খেজুর। এখানে 5-6টা মতো খেজুর আছে, বীজটাকে ছাড়িয়ে খেজুরটাও দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যদি আমসত্ত্ব ব্যবহার করো তাহলে এই পর্যায়ে আমসত্ত্বটা দিয়ে দিতে পারো, তবে আমি আর আমসত্ত্ব এর মধ্যে ব্যবহার করব না। আমি এখানে যেগুলো জিনিস দিয়ে দিয়েছি সব দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব।
তো দেখো, তোমরা যদি মনে করো যে একটু পাতলা করবে তাহলে এই পর্যায়ে একটু গরম জল দিয়ে দিতে পারো। আমি এরকমই নামাবো, তার জন্য আর কি জল দিলাম না। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস, এক টুকরো লেবুর রস দিয়ে দেবো। তোমরা এখানে লেবুর রসের বদলে ভিনিগার বা অন্য কিছু ব্যবহার করতে পারো। এতে করে টমেটোর চাটনিটা যেমন একটু টক টক লাগবে, তেমনই আবার এটা ঘরে কয়েকদিন রেখে দিয়ে খেতে পারবে। লেবুর রসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভারও আসবে আর খেতে কিন্তু একটু টক টকও লাগবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ মতো মশলা, ভাজা মশলা, জিরে, ধনে আর একটা শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পর চাটনিটার কিন্তু একটা ফ্লেভার আসবে সুন্দর একটা অনুষ্ঠান বাড়ির মতো। তো দেখো মোটামুটি চাটনিটা কিন্তু আমার হয়ে গেছে। তোমরা যদি আরেকটু পাতলা করতে চাও তাহলে একটু জল দিয়ে পাতলা করতে পারো, তবে অনুষ্ঠান বাড়িতে কিন্তু একটু ঘন চাটনি দেওয়া হয়। চাটনিটা নামিয়ে নিয়েছি, কেমন লাগলো অবশ্যই করে জানিও। তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও জানিও, আর চাটনির রেসিপিটা কেমন হয়েছে সেটাও জানিও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করে দিবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের জন্য এখানে শেষ করব। এন্ড স্ক্রিনের ভিডিওগুলো যদি না দেখে থাকো অবশ্যই করে দেখে নিও। আজকের জন্য শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।